নমস্কার, আমি প্রবীর রাজবংশী, সভাপতি ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতি। শুভ শারদীয়া অলরেডি শুরু হয়ে যায় শুরু হয়ে গেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে একটার পর একটা প্রতিমা উদ্বোধন করছেন। আমরা এই শুভ শারদীয়ার প্রাককালে বাংলার সর্বস্তরের মানুষকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এই শারদীয়া সবাই আনন্দে ভেসে যাক, প্রত্যেকের পরিবারে আসুক আনন্দের জোয়ার, প্রত্যেকের পরিবারে আসুক অর্থনৈতিক স্বাধীনতা। প্রত্যেকেই এই পরিবার আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বারবার বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, আমরাও চাই সর্বস্তরের মানুষ এই উৎসবে মেতে উঠুক। কিন্তু একটা কথা আপনাদের সবাইকে বলবো যে এবার পুজো একটু অন্য আবহাওয়ায় চলছে, আপনারা জানেন। সুতরাং কোনো রকম প্ররোচনায় পা না দিয়ে আমরা চাই যে উৎসব মুখরিত বাংলা যেন উৎসবই থাকে। জাস্টিস যারা চাইছে, আমরাও জাস্টিস চাই, আমরা জাস্টিসের জন্য আমরাও লড়াই করেছি। সুতরাং জাস্টিস জাস্টিসের পথে চলুক। এই উৎসবের পরে পথে উৎসবকে নিয়ে বাংলার কয়েক কোটি মানুষ তাদের পরিবারের আগামী চার পাঁচ মাসের রোজগার করে রাখে। তাই কেউ কোনো রকম প্ররোচনায় পা না দিয়ে আমরা অনুরোধ করব আপনাদের কাছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন যে বাংলার সর্বস্তরের মানুষ এই আনন্দে এই উৎসবে মেতে উঠুক, আপনারা সবাই আশা করে এই উৎসবে মেতে উঠবেন, আনন্দ থাকবেন। প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ, নমস্কার।